রহমতুল্লাহ বরকাত। তো এই যে বাইবিট কয়েন সুইপার যেটা দেখছেন, বাইবিটের যে একটা গেম, তারা নিজেরা এটা প্রোভাইড করছে, তারা নিজেরা লঞ্চ করেছে যে প্রজেক্টটা, সেই প্রজেক্টটা একটা গেমটা কিন্তু দেখতে খুবই কঠিন মনে হলেও কিন্তু এত কঠিন না, এটা কিন্তু খুব সহজ একটা গেম। তবে এই সহজ গেমটাই কিন্তু আমরা অনেকে ঠিকঠাক মতো করতে পারছিলাম না। এটা আমরা ভাবছিলাম যে আচ্ছা এটা কিছুটার মধ্যে গ্রেনেড আছে আর কতগুলোর মতো কয়েন আছে, তো আমরা ভাবছিলাম আসলে হয়তো লাকের উপরে টিপ দিলাম, যদি হইলো তো হইলো, না হলে নাই। কিন্তু আসলে কিন্তু লাকের উপরে না। আপনারা একটু ভালো করে যদি খেয়াল করেন তো এর কিছু নিয়ম আছে এবং সেই নিয়মটা আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দুইটা ক্লিক করব র্যান্ডামলি, এবং এই দুইটা ক্লিকের মধ্যে যদি কোনো গ্রেনেড থাকে তো ভাবলাম আচ্ছা লাক খারাপ। তো এটা দুইটা ক্লিক করবো সহজতার জন্য। তো আমি কী করবো, দুইটা ক্লিক করি, করার পরে দেখি কতটুকু জায়গা আমার কয়েন নিতে পারে। আমি এই কর্নারে দিলাম তিনটা নিচে, এই কর্নারে দিলাম একটা নিচে, এই কর্নারে দিলাম তিনটা নিচে, মাঝখানে একটা করলাম, এই দেখেন দুইটা করলাম। তো আমি একটা বেশ জায়গা পেলাম যে জায়গাটা সেফ আমি মনে করতেছি। তো এখন আমি কি করব, সহজ জায়গা থেকে শুরু করব। সহজ জায়গা বলতে যেমন আমি একটু টোকেনের কথা বলি, যেমন এই টোকেনটা দেখেন এক লেখা, এই টোকেনটাতে সবুজগুলাতে দুই লেখা, আর লাল যেগুলি আছে এগুলোতে কিন্তু তিন লেখা। তার মানে যেটাতে এক লেখা সেটার অর্থ হচ্ছে এটার চারপাশে শুধুমাত্র একটা গ্রেনেডই থাকবে, একটার বেশি থাকবে না। যেটাতে দুই লেখা সেটার উদ্দেশ্য হচ্ছে যে এটা চারপাশে শুধুমাত্র দুইটা গ্রেনেডই থাকবে, এর বেশি থাকবে না। আর যেটাতে আপনার তিন লেখা এটার অর্থ হচ্ছে সেটার চারপাশে শুধুমাত্র তিনটা গ্রেনেডই থাকবে, এর থেকে বেশি থাকবে না। এখন চারপাশ বলতে কি আমি একটু আপনার বুঝাই। চারপাশ মানে হচ্ছে যেমন আমি যদি এই কয়েনটা ধরি, এই কয়েনটাকে কেন্দ্র করে আঁকাই, চারপাশ হবে এই যে চতুর্ভুজ আকৃতির চারকোনা, চারকোনা আকৃতির মধ্যে একটা গ্রেনেড থাকবেই। এখন যদি একটা গ্রেনেড খুঁজতে যাই তাহলে দেখেন একটা বক্সই আছে, যে বক্সটা খোলা হয়নি, তার মানে এখানে গ্রেনেড আছে 100%। তো আমি কি করব যে ওই যে উপরে আপনি যে ফ্ল্যাগ দেখতেছেন এই ফ্ল্যাগে ক্লিক করে এটাতে একটা ফ্ল্যাগ করে দিব যে এখানে একটা গ্রেনেড আছে। আবার আমি এখানে চলে আসি। তো এখন দেখেন, এখন বলছিলাম যেটাতে আপনার এক লেখা আছে তার আশেপাশে শুধুমাত্র একটা গ্রেনেডই থাকবে। তো আমরা এটার একটু দেখি, যেমন আমরা এটাকে কেন্দ্র করি, এটা আশেপাশে যদি একটা দাগ দিই তাহলে এরকম হয়, তার মানে এটার মধ্যে গ্রেনেড না, তার মানে যেহেতু তার আশেপাশে একটা পাইয়ে গেছি এটার মধ্যে নাই, যেহেতু এখানে একটা গ্রেনেড পেয়েছি এর মানে হচ্ছে এই নিচের যেটা আছে নিচেরটার মধ্যে এটার মধ্যে কোনো গ্রেনেড নাই। তো আমরা দেখি তাহলে এখানে কি করবো, ক্লিক করে দিব, হয়ে গেছে। আচ্ছা, এখন আমরা 2 নম্বরটাকে কেন্দ্র করি। দেখেন এই 2 নম্বরটাকে একটু ধরি, আমরা বলি 2 নম্বরের আশেপাশে দুইটা গ্রেনেড থাকবেই, এর বেশি থাকবে না, এর কমও থাকবে না। তখন আমরা 2 নম্বরের সার্কেলটা ভাবি, এরকম এরকম ছিল সার্কেলটা। তো এখন দেখেন 2 নম্বরের আশেপাশে কিন্তু একটা পাইছি আমরা, তার মানে আরেকটা আছে, আর সেটা হলো এই বক্সে, কারণ এর আশেপাশে আর কোনো বক্স নাই যেটাতে থাকতে পারে। তাহলে আমরা এটাতে কি করব, একটা ফ্ল্যাগ করে দেব। এই দেখেন একটা ফ্ল্যাগ করে দিলাম। আচ্ছা, এখন আমরা এই 3 নম্বরটা টার্গেট করি। 3 নম্বরটা টার্গেট করলে দেখেন তার চারপাশে এরকম হয়, এবং আমরা অলরেডি কিন্তু এই একটা দুইটা, এই যে দুইটা, এই দুইটা গ্রেনেডকে আমরা পেয়ে গেছি। তার মানে বাকি থাকে শুধুমাত্র এই যে এটা। তো আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এটার মধ্যে গ্রেনেড আছে। তো আমরা কি করব, এটাতে একটা ফ্ল্যাগ লাগাই দিব। আচ্ছা, এখন দেখেন এখন আমরা এটাকে একটু টার্গেট করি। এটাকে টার্গেট করলাম, এটাকে টার্গেট করে আমি দেখি এটার চারপাশ কতটুকু আসে। এটার চারপাশ আসতেছে আপনার এরকম। তার মানে আমরা নিশ্চিতভাবে বলতে পারি যে এখানে, অথবা যদি আমরা এইভাবেও এটাকে টার্গেট করি, এটাকে টার্গেট করি, এভাবে আসতেছে। এভাবে আসলে তার মানে এটার মধ্যে গ্রেনেড আছে। তো আমরা কি করব, এখানে এসে এটাতে ক্লিক করে মার্ক করে দিলাম যেটার ভিতরে গ্রেনেড আছে। আচ্ছা, তারপর আসেন আমরা 3 নাম্বারটাকে টার্গেট করি। 3 নাম্বারটা টার্গেট করলে আমরা জায়গা পাচ্ছি হলো এরকম। তো এখন 3 নাম্বার তার উদ্দেশ্য হচ্ছে এর আশেপাশে 3টা গ্রেনেড থাকবেই। তো আমরা কি করলাম, আমরা কি করছি, আমরা কিন্তু এই একটা গ্রেনেড পাইছি আর দুইটা গ্রেনেড পাই নাই, আর এখানে বাকিও আছে দুইটা বক্স, তার মানে এই দুইটার মধ্যে দুইটা গ্রেনেড আছে নিশ্চিতভাবে। তো আমরা কি করব, এই দুইটাতে ফ্ল্যাগ লাগাই দিব। ঠিক আছে। তো এখন দেখেন, এখন আমাদের জন্য একটু সহজ হয়ে গেল। এখন দেখেন এই 2 নাম্বার আছিল, এই 2 নাম্বারটাকে যদি আমরা টার্গেট করি, 2 নাম্বারের আশপাশ হলো এতটুকু, আর এর মধ্যে আমরা অলরেডি দুইটা ফ্ল্যাগ পেয়ে গেছি বা দুইটা গ্রেনেড পেয়ে গেছি, তার মানে এটার মধ্যে নিশ্চিতভাবে কয়েন আছে। এখন দেখেন, সরি এটা তো ফ্ল্যাগ লেগে গেছে, আমি উপরে থেকে এই তো দেখেন কয়েনই পেয়েছি। তারপরে দেখেন এখন এটাকে টার্গেট করে যদি আমি একটা ই করি, তাহলে দেখেন এর মধ্যে দুইটা মানে দুইটা গ্রেনেড আমরা অলরেডি পেয়ে গেছি, তার মানে এটাতেও কয়েন আছে।
আমরা ক্লিক করে দিলাম। তারপরে যদি এই 2 নাম্বারটাকে ধরি, উপরেরটাকে ধরে যদি আমি আঁকাই, আঁকাইলেও কি হয় দেখেন, এর কিন্তু এই হয়, তার মানে এই দুইটাতেও কয়েনই আছে। আমরা এই দুইটা কি করব, ওপেন করে দেব। আচ্ছা, এখন আমাদের জন্য অনেকটা সহজ হয়ে গেল। এখন আমরা এই 1 নাম্বারটাকে ধরি, 1 নাম্বারটাকে ধরে যদি আমরা আঁকাই, তার মানে এক নাম্বার মানে একটা গ্রেনেডই থাকবে, আর বেশি থাকবে না। একটা গ্রেনেড তার সীমানার মধ্যে পেয়ে গেছি, তার মানে এটা আর এটা, এই দুটার মধ্যে কোনো গ্রেনেড নাই। তো আমরা কি করব, এই দুইটা ওপেন করে দেব। ওরে কত সহজ না? আচ্ছা, তো দেখেন আমরা অলরেডি কটা গ্রেনেড পেয়েছি, 1 2 3 4 5 6, তাই না? 6টা গ্রেনেড পেয়েছি। আচ্ছা, তাহলে এখন দেখেন কি করব। আমাদের কথা ছিল, এখন কিন্তু একটু জটিল হয়ে গেছে, কারণ এখন সংখ্যা কমে আসছে এবং এই কর্নারটায় কিন্তু তেমন কোনো ফ্ল্যাগ নাই, একটা ফ্ল্যাগ আছে যে ফ্ল্যাগটা আমাদেরকে সহায়তা করতে পারছে। আর মোট সম্ভবত নয়টা থাকে, নয়টা, এক মিনিট দেখে নিই, 6টা 7 8 9, হ্যাঁ, তার মানে আরও 3টা গ্রেনেড এতটুকুর মধ্যে আছে। তখন এটাকে আমরা কিভাবে খুঁজে বের করব? তো এটা একটু জটিল হয়ে যাচ্ছে, একটু আমি দেখে নেই, তারপর আপনাদেরকে বলছি। দেখেন আমি এখন ধরবো এটাকে, এটাকে ধরে আমি আর একটা সার্কেল আঁকাবো। সার্কেল আঁকানোর পরে দেখেন এর আশেপাশে একটা না একটা গ্রেনেড থাকবেই, তার মানে এই বক্সটার মধ্যে একটা গ্রেনেড আছে, এটা আমি নিশ্চিতভাবে বলতে পারি। তো আমরা কি করব, এটা মধ্যে একটা ফ্ল্যাগ করে দিব, এই যে ফ্ল্যাগ করে দিলাম, ঠিক আছে। এখন আমাদের জন্য সহজ হয়ে গেল। এখন যেটা করতে হবে, যেহেতু এটাকে ধরবো, এটাকে ধরে আমি কি করবো, একটা সার্কেল আঁকাবো। সার্কেল আঁকানোর পর যেটা পাচ্ছি যে এই সার্কেলের মধ্যে একটা গ্রেনেডই থাকবে, বেশি থাকবে না। যেহেতু একটা গ্রেনেড আমরা পেয়েছি, তার মানে এটার মধ্যে আপনার কয়েনই আছে। তো আমরা কি করব, এটা ওপেন করে দিব, সরি ওপেন করে দিব। তারপর আমরা আরেকটু দেখি, এই যে এটাকে কেন্দ্র করে একটা সার্কেল আঁকাই, এই যে এটা কেন্দ্র করে সার্কেল আঁকালাম। তো সার্কেল আঁকানোতে আমি দেখলাম কি যে এটার মধ্যে যেহেতু এক লেখা একটা গ্রেনেড আমরা পেয়ে গেছি, এটাতে কোনো গ্রেনেড নাই, তাই না? তো আমরা কি করব, এটাকে ওপেন করে দেব। এই তো হয়ে গেছে, সহজ না? আরেকটা গেম দেখেন, যদি এখনও বুঝতে না পারেন আরেকটা গেম দেখেন, আপনি মোটামুটি বুঝতে পারবেন। প্রথম দুইটা ক্লিক করবো র্যান্ডামলি, এই দেখেন অর্ধেক চলে গেছে, অর্ধেক চলে গেছে। আচ্ছা, এখন আমরা হিসাবের মধ্যে চলে যাব। তো এখন সহজতার জন্য দুইটা ক্লিক করে নেবেন, সময় বাঁচবে আর কি। একদম পুরোটা যদি আপনি প্রেডিক্ট করতে চান তাহলে অনেক সময় লাগবে আর কি। তাহলে এখন চলেন আমরা একটু খেয়াল করি। দেখেন এটাকে ধরি, সরি ওটাকে ধরবো না, এটাকে ধরি। এটাকে ধরলে আমরা সীমানা পাচ্ছি এটা। দেখেন এক যেহেতু লেখা, এর আশেপাশে একটা গ্রেনেড থাকবেই। আর আমরা যেহেতু এই পুরো ইয়ের মধ্যে কোনো গ্রেনেড পাই নাই, তার মানে এটার মধ্যে গ্রেনেড আছে 100%। তো আমি কি করব, এখানে একটা ফ্ল্যাগ লাগাই দিলাম, ঠিক আছে। তারপর আমি ধরলাম এটাকে, এটাকে ধরি, এটাকে ধরে আমি একটা সার্কেল বানাই। সার্কেল বানানোর পরে যেহেতু একটা গ্রেনেড থাকার কথা, এটা পেয়ে গেছি, তার মানে এটাতে কোনো গ্রেনেড নাই। তো আমি এখন নিশ্চিতভাবেই এটাকে ওপেন করতে পারি, ওপেন করে দিলাম। তারপর আমি এটাকে ধরলাম, এটাকে কেন্দ্র করে, সরি ওটাকে কেন্দ্র করলে হবে না। তারপর আমি এটাকে কেন্দ্র করে ধরি, এটাকে কেন্দ্র করে যদি আমি আঁকাই, তাহলে আমি কিন্তু এই জায়গাটায় একটা গ্রেনেড পেয়ে যাচ্ছি, কারণ একটা গ্রেনেড থাকার কথা আর একটা বক্সই আছে। তো এই বক্সটা যদি আমি খুলি তাহলে এখানেই আমি কি করব, মার্ক করে দিব, ফ্ল্যাগ লাগাই দিই। এই তো ফ্ল্যাগ লাগাই দিলাম। আর আমরা বলছিলাম যে সেটার আশেপাশে একটা গ্রেনেডই থাকবে, এর বেশি থাকবে না। আচ্ছা, তো এখন আমরা কি করব, এখন আমরা এটাকে কেন্দ্র করব। এটাকে কেন্দ্র করে আমি আঁকাই, আঁকাইলে পরে দেখলাম যে একটা গ্রেনেড থাকার কথা আর একটা গ্রেনেড এখানে আছে। তো আমি কি করব, এখানেও একটা ফ্ল্যাগ করে দিব। আর আমরা বলছিলাম যে যেটাতে যা লেখা থাকবে তার আশেপাশে ওই কয়টাই থাকবে। আমরা এই টোকেনটাকে দেখি, এই টোকেনটার কথা হলো দুইটা গ্রেনেড আছে, আর আমরা দুইটা গ্রেনেড অলরেডি পেয়ে গেছি, তার মানে এটার মধ্যে কোনো গ্রেনেড নাই। আমরা এটা নিশ্চিত খুলতে পারি। আমরা এখন এটা খুলে দেব, এই তো। তারপর আমরা যদি এই সেমটাকেই ধরি, এই সেমটাকে কেন্দ্র করে যদি একটা ই আঁকি, তাহলে দেখেন আমরা কিন্তু দুইটা অলরেডি পেয়ে গেছি, তার মানে এই দুইটা সেফ, এই দুইটা কয়েনই আছে। তো আমরা 1 2 পেয়ে গেছি, তাই না? তো এখন দেখেন, এখন আমরা এটাকে একটু দেখি, এটাকে কেন্দ্র করে, হ্যাঁ এটার আশেপাশে তিনটা গ্রেনেড থাকবেই, এর মধ্যে একটা গ্রেনেড আমরা পেয়েছি আর দুইটা বক্স বাকি, তার মানে এই দুইটার মধ্যেও গ্রেনেড আছে। তো আমরা কি করব, এই দুইটার মধ্যে ফ্ল্যাগ লাগাই দিব, একটা দুইটা, তাই না? তো এখন দেখেন, এখন যদি আমরা এটাকে হিসাব করি তাহলে দেখেন একটা গ্রেনেড, দুইটা গ্রেনেড পাওয়ার কথা, এই দুইটা গ্রেনেড আমরা এখানে পেয়ে গেছি, তার মানে এটাতে কয়েন আছে।
নিশ্চিন্তে খুলে দিতে পারি। তারপর যদি এটাকে হিসাব করি, তার মানে এটার আশেপাশে একটা গ্রেনেড থাকবে, আর সেই গ্রেনেডটা যদি আমরা হিসাব করি, দেখেন একটা গ্রেনেড কিন্তু আমরা এখানে পেয়ে গেছি, তার মানে এটার মধ্যে আপনার নিশ্চিতভাবেই কয়েন আছে। তো আমরা এটাতে খুলে দিতে পারি। আচ্ছা, তো এখন দেখেন, তারপর আমরা এই 2 নাম্বারটাকে একটু হিসাব করি। এই 2 নাম্বারটা হিসাব করে যদি এভাবে একটা আঁকাই, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে অলরেডি একটা গ্রেনেড পেয়েছি, আর এই জায়গাটা কিন্তু বাকি আছে। তো আমরা নিশ্চিতভাবে বলতে পারি এখানে একটা গ্রেনেড আছে। তো আমরা এখন কি করবো, এখানে আরেকটা মার্ক করে দিব। একটা মার্ক করে দিলাম। এখন মার্ক করে দিলে পরে এখন তাহলে এখন আমরা কি করব, এটাকে দেখি। এটাকে দেখে আমি একটা ই আঁকাই। ই আঁকালে দেখেন যেহেতু এক লেখা আছে, একের আশেপাশে শুধুমাত্র একটা গ্রেনেডই থাকবে, যেটা আমরা অলরেডি পেয়ে গেছি। তার মানে নিশ্চিতভাবেই এটার মধ্যে আর এটার মধ্যে কোনো গ্রেনেড নাই। তো আমরা ওই দুইটা খুলে দিব, এই দুইটা খুলে দিব, দেখেন কোনো গ্রেনেড নাই। তো এখন আমাদের জন্য আরও সহজ হয়ে গেল। হ্যাঁ, আমরা এখন তিনটাকে ধরবো, তিনটাকে ধরে একটা আঁকাবো। আঁকালো কি হলো আমাদের, আমরা দুইটা গ্রেনেড পেয়েছি, একটা গ্রেনেড আমাদের এখনো বাকি, যেটা এখানে আছে। তো আমরা কি করব, এখানে একটা ফ্ল্যাগ লাগাই দিব। ফ্ল্যাগ লাগিয়ে দিলাম। এখন কিন্তু আমাদের জন্য একেবারে সহজ, তাই না? এখন আমরা এই দুইকে ধরি, দুইকে ধরে একটা ই আঁকাই। আঁকানোর পর দেখলাম একটা ফ্ল্যাগ, দুইটা ফ্ল্যাগ আমরা অলরেডি পেয়ে গেছি। তার মানে এর আশেপাশে আর কোনো গ্রেনেড থাকবে না, তার মানে নিশ্চিতভাবে এখানে কয়েন আছে। তো আমরা কি করব, এখন কয়েনটা ওপেন করে দিব, এটা ওপেন করে দিব। আচ্ছা, দুইটা। এখন আমরা ধরবো এটাকে, এই কর্নারটা, এই কর্নারটার যদি আঁকাই, দেখেন এর আশেপাশে একটা গ্রেনেড থাকার কথা, কিন্তু গ্রেনেডটা পাই নাই, একটা বক্স পেয়েছি, সেই বক্সটার মধ্যে গ্রেনেড আছে, এটা নিশ্চিতভাবে বলতে পারি। আমরা কি করব, এটাতে একটা ফ্ল্যাগ লাগাই দিব। এখন যেহেতু এক ফ্ল্যাগ লাগাই দেওয়ার পরে এখন দেখেন এটার আশেপাশে এটাকে যদি ধরি, এটার আশেপাশে দুইটা থাকার কথা গ্রেনেড, এই দুইটা আমরা পেয়ে গেছি। তার মানে নিশ্চিতভাবে বলতে পারি যে ওই কর্নারটার মধ্যে কোনো গ্রেনেড নাই। তো আমরা এটাকে কী করবো, ওপেন করে দিলাম। ঠিক আছে, এখন একদম ফাইনাল তিনটা আমাদের কাছে আছে, যেটা আমাদের বের করে একদম সহজ। তো আমরা কি করবো, এটাকে ধরবো, ধরে এটা চারপাশ আঁকালাম। আঁকালে কি হলো, একটা গ্রেনেড পাওয়ার কথা, একটা গ্রেনেড পেয়ে গেছি, তার মানে এই দুইটার মধ্যে কোনো গ্রেনেড নাই। তা আমরা কি করব, এই দুটো ওপেন করে দেবো। এই তো আমরা জিতে গেছি। তো আশা করি আপনারা মোটামুটি বুঝতে পারছেন, একটু মাথা খাটাইতে হবে, মাথা খাটালে বিষয়টা পেয়ে যাবেন। তো আপনারা একটু মাথা খাটান, খাটায় একটু দেখেন কেমনে কি হয়। ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিও আবার আপনাদের সাথে দেখা হচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।